বুখারী মুসলিমের এক হাদিসের মধ্যে পড়েছি, সেই হাদিসে বলা হয়েছে ইয়াগজু জাইশুন আল কাবা, কাবাঘর ধ্বংস করার জন্য একটা জাইশ, একটা বাহিনী আসবে। এটা কিয়ামতের আগের কথা, কিয়ামতের এখনো সেটা হয় নাই। হাদিসে নবীজি যা বলেছেন অনেক কিছু ঘটে গেছে আর অনেক কিছু ঘটে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার কাফেরদেরকে লক্ষ্য করে বললেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা, তারা কি দেখে না আমি মক্কা নগরীকে নিরাপদ হারাম নগরীতে রূপান্তরিত করেছি। ওই দখাত্তাফুন নাসু মিন হাউলিহিম, আর আশেপাশে থেকে মানুষের নিরাপত্তা নাই, মানুষকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়, জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নাই। কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা নগরীকে নিরাপদ বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র এই যুগের জন্য না, শুধুমাত্র কোরআনের বিধিবিধান বাস্তবায়নের পরে নয়, জাহিলি যুগে যখন মানুষ মুশরিক বেঈমান ছিল, মানুষ যখন মানুষ ছিল না, তখনও মক্কা নগরীর নিরাপত্তা ছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, তারা যেন এই ঘরের যিনি রব তার যেন ইবাদত করে। কেন ইবাদত করবে? আল্লাযী আত'আমাহুম মিন জু', যিনি ক্ষুধার সময় তাদেরকে খাবার দিয়েছেন। ওয়া আমানাহুম মিন খাউফ, ভয়ভীতি থেকে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। আল্লাহু আকবার বলি। এরকম ছিল কাবাঘরের অবস্থা। যখন কাবাঘর দেখার জন্য নবী মুহাম্মদ নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর নাই, উমর নাই, ইসলাম নাই, ঈমান নাই, মুসলিম রাষ্ট্র নাই, শক্তি নাই, কিচ্ছু নাই, জাহিলি যুগ, কুফরি আর শিরিক। কাবাঘরের ভিতরে মূর্তি আর মূর্তি, কাবাঘরের ভিতরে কম করে হলেও 360টা মূর্তি। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এই ঘরকে বিশ্বমণ্ডলের হেদায়েতের জন্য কল্যাণের প্রতীক হিসাবে নির্মাণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনও এই ঘরকে মর্যাদা দিয়েছেন, এই ঘরকে মর্যাদা দিয়েছেন। আব্রাহা হস্তি বাহিনী নিয়ে জান পরনাই চেষ্টা করেছে, মক্কার ভিতরে ঢুকতে পারে নাই।
আবু আব্দুল মুত্তালিবকে ডেকে নিয়ে যখন বলল, যদি বাধা দাও, হস্তি বাহিনী দেখেছ, তোমার কি হাতি আছে? বলল যে নাই। এতগুলো ঘোড়া বাহিনী আছে? বলল নাই। পারবা কি আমাদের সাথে? বললো যে প্রশ্নই আসে না, শুধু শুধু মানুষ মারতে চাই না, পাহাড়ের উপরে উঠে যাও, ঘরের ভিতরে দরজা দিয়ে যাও, আমরা তোমাদেরকে মারার জন্য আসি নাই। কাবা ঘর ভেঙ্গে আমরা এইরকম আরেকটা কাবা ইয়ামানে তৈরি করেছি, মানুষ যেন সেইখানে যায়, ওইদিকে যাওয়ার জন্য কাবা ঘরটা খালি ভাঙ্গিয়ে দিয়ে আমরা চলে যাব, তোমাদের এলাকা দখল করব না, আমরা এখানে থাকবো না। অতএব বাধা দিবা, বাধা দিয়া মরবা নাকি বাধা দিবা না? আব্দুল মুত্তালিব বলল, বাধা দেওয়ার শক্তি আমাদের নাই, বাধা দিতে যাব না, তবে আমার একটা আবেদন আছে, তোমার সেনাবাহিনী ডুইকা আমার অনেকগুলো উট বকরি নিয়ে চলে আসছে, আমার উট বকরিগুলো কেন তোমরা আনছো? এইবার আব্রাহা বলে, তোমার চেহারা দেখে মনে করেছিলাম যোগ্য একজন নেতা, এইবার দেখি তুমি একজন আহাম্মক। তোমাদের কাবাঘর ভাঙতে আসছি, তুমি প্রতিবাদ জানাইলা না, তুমি বললা না না জান দিয়ে দিব, তুমি তোমার উট আর বকরি নিয়ে ব্যস্ত, আচ্ছা ঠিক আছে তোমার উট বকরি দিয়ে দিচ্ছে, এই তার এগুলি দিয়ে দাও। এইবার আব্দুল মুত্তালিব বলল, ঠিক আছে দিয়ে দাও। এইগুলো নিয়ে এসে মক্কার লোকজনকে বলল, তোমরা তোমাদের জান বাঁচাও, পাহাড়ের উপরে উঠো। এই বলে আব্দুল মুত্তালিব কাবা ঘরে গেল, কাবা ঘরের দরজার কড়া দুইটা ধরলো। এইবার ধরে আল্লাহকে বলল আঙ্গুল দিয়ে ইশারা করে, ও আল্লাহ, আমি হইলাম এই বকরি আর উটগুলোর মনিব, আমি এইগুলো রক্ষণাবেক্ষণ করেছি, আমি ছুটাইয়া নিয়ে আসছি, আর এই ঘরের প্রভু তো তুমি, এই ঘরের হেফাজতের দায় দায়িত্ব তোমার উপরে, আমি পারলাম না, আমি পারলাম না। আব্দুল মুত্তালিব ছেড়ে দিল। এইবার আব্রাহা তার হস্তি বাহিনীকে যার পর নাই চেষ্টা করে কাবার দিকে হাঁকাইতে চেষ্টা করলো, যতই চেষ্টা করলো উটগুলোর পা মাটির ভিতরে ডেবে যায়, ঘোড়াগুলো মাটির ভিতরে ডেবে যায়, যতই বাইরানোর চেষ্টা করে এরপরে কোনোতে আর সামনে আগায় না। সামনে সামনে ফেরেশতারা বিশাল আকৃতি ধারণ করে এসে দাঁড়িয়েছে, কোত্থেকে হাতির এসে দিকে আগাবে। এরপরে যখন আরো চেষ্টা করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিক থেকে ছোট্ট ছোট্ট একদল পাখি পাঠাইয়া দিলেন। ওই পাখিগুলোর ঠোঁটের মধ্যে একটা পাথর আর দুই পায়ের মধ্যে দুইটা পাথর, এইগুলি নিয়ে এসে হস্তি বাহিনীর মাউথের উপরে, মাথার উপরে, হাতির উপরে যখন ছেড়ে দিল, এক একটা অ্যাটম বোম ছিল, এইগুলো পরে ব্রাস্ট হয়ে সমস্ত হাতিগুলো, ঘোড়াগুলো, মানুষগুলো বক্ষিত ঘাসের মতো উট গরু যদি ঘাস খায়, খাওয়ার পরে এগুলি হজম হইয়া লেদা যেরকম বের হয় এরকম হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা ঘর হেফাজত করলেন তখন, আজও পর্যন্ত কাবা ঘর হেফাজতে আছে। মুসলমানদের সহ্য বীর্য শক্তি কোনো কিছুই নাই। সারা বিশ্বের কাফের বেঈমানরা তাদের হাতে নেতৃত্ব কর্তৃত্ব, যেইখানে যেমন খুশি অসম যুদ্ধ তারা চাপিয়ে দিচ্ছে, অনেক কিছুই করতে পারছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই চ্যালেঞ্জ দিয়েছিলেন ওই চ্যালেঞ্জ আজও পর্যন্ত তারা ভাঙতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে তিনি হজ করলেন, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পরে এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ধরনের বড় বড় সাহাবীদের নেতৃত্বে মদিনা থেকে 450 কিলোমিটার দক্ষিণে মক্কায় হজের বিভিন্ন পয়েন্টে সফা পাহাড়ে, মারওয়া, মিনা, আরাফা, মুজদালিফা বিভিন্ন জায়গায় সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন। গিয়া তারা সুউচু কণ্ঠে, দরাজ কণ্ঠে ডেকে ডেকে বলল, ও আল্লাহর ঘরের মেহমান হাজিরা, ও কাফের বেঈমান মুশরিকরা। কারণ তখন জাহিলি যুগেও ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে একাধারে প্রতি বছর হজ হইতো নাকি হইতো না? সবাইকে ডাইকা বলল, ও কাফের বেঈমান মুশরিকরা শুনে রাখো, নবী মুহাম্মদ জানিয়ে দিয়েছেন আল্লাহর ওয়াদার মোতাবেক 4 মাস সময় দেওয়া হলো, মাত্র 4 মাস, মাত্র 4 মাস, খুব খেয়াল করে শুনেন, 4 মাস সময় দেওয়া হলো। এই 4 মাস সময়ের মধ্যে মক্কার হারাম এলাকা যতটুকুন পর্যন্ত আছে, জিদ্দার দিকে প্রায় 20 কিলোমিটার, মদিনার দিকে প্রায় 15 কিলোমিটার, এরকম অনেক বিশাল একটা হারাম এলাকা আছে। বলে দিলেন, এই 4 মাস হারাম এলাকার ভিতরে তোমরা বিচরণ করতে পারবা। 4 মাসের মধ্যে যা পারো, খেজুর, ধান, চাল, ঘর, ওট, বকরি, ভেড়া, ঘোড়া, এগুলি তাড়াতাড়ি এইখান থেকে নিয়ে যাও। আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন, 4 মাস পরে তোমরা একটা কাফের বেঈমানও মক্কা এলাকায় থাকতে পারবা না, বেরিয়ে যেতে হবে। কতদিনের জন্য বের হয়ে যাবা? বের হয়ে যাবা 100, 200, 300 বছরের জন্য না, কিয়ামত পর্যন্ত যতদিন ইসরাফিল সিংহে ফুঁক না দিবে, যতদিন কিয়ামত না হবে, একজন কাফের বেঈমানও মক্কার হারাম এলাকার ভিতরে ঢুকতে পারবে না। ঘোষণা কোথায়? সূরা তওবার মধ্যে। কোরআন থেকে দেখাইয়া দিচ্ছি, বের করে দেখাইয়া দিচ্ছি। আল্লাহ বিসমিল্লাহ পড়া যাবে না, আযাবের ঘোষণা, সম্পর্কচ্ছেদের ঘোষণা, বিসমিল্লাহ রহমত নিয়ে আসে। এই জন্য কোরআনের 114 সূরার মধ্যে এইটাই একমাত্র সূরা যেই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাই দিলেন, এই যে আমার হাতের দূরের থেকে না দেখলেও একটু আন্দাজ করে নেন, এই যে আমি আঙ্গুলটা যেখানে ধরে রেখেছি, সূরার নাম, এরপরে বিসমিল্লাহ নাই। আল্লাহ বলে দিলেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মুশরিকদের কাছে চরমপত্র, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুর, আরবাআ আরবাআ আরবাআ, 4 মাস এই জমিনে তোমরা বিচরণ করতে পারো। ওয়ালামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, জেনে রাখো তোমরা কোনোদিনই আল্লাহকে অক্ষম করতে পারবে না। এই 4 মাসই তারা ছিল, 4 মাসের ভিতর থেকে বেরিয়ে গেছে, যে 4 মাসের মধ্যে বেরিয়ে গিয়েছে। নবম হিজরিতে নবীজি যখন হজে এসেছেন, এই হজের মধ্যে একজন কাফের বেঈমান মুশরিকও ছিল না, আজও পর্যন্ত নাই।